আর বসছি বাড়িতে, পুকুর থেকে মাছ মারবো, দেখি কি মাছ পাওয়া যায়। ব্যাগটা পুকুর বেললে তাহলে আবার মাছ এনে থাকে কেমনে?
আইয়া তুলেলা হেন্দে ফের কান্দা থই কোথায়? ওই দেখ মাছ তুলে।
তুই তো দিন পারবি নাকি? এবার না, এবার এবার ফালা আছে, এবার ফালা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ফাতলে। হ্যাঁ, হুম, এই তো বুঝে না, বইলে যা।
টানুন পুরা মাছ লেডেল না টান দে। পুরা মাছ বড় জালা চালা।
গেছে গা রে।
যাক যাক, যেটি যাও না কাম যাইব। টানুন কা সালা টান দেন এমনে। ওই তোরা দিয়ে টান। তুই টান। রাবি দিয়ে টান। কাটান কিচ্ছা।
তোরা টানিস তখন।
আরে থাক। তোরা এলো কাটান। টানিস না তোরা। সাকিবুল করে থাক। সাকিবুল ধীরে ধীরে টান। উড়ে পড়তে সালা তিনটা সালা টান। ওই যে কে রাত কে চাইতেছে। টান দিন। টান দে, টান দে, টান দে, তোরা গুপ টান দে সালা। গুপ টান দে। গুপ টান দে।
ইয়াল্লাহ। পাঙ্গাস বড় হয়েছে। আরে মাফা মাছ আমি তো দেখতাম। পাঙ্গাস কিছু বড়। আমরা দিঘির মাছ পাঙ্গাস। ওই
শালার না মাইছে সব মাই
জবরে রহ।
মাই।
কি হয়েছে?
কই হয়েছে রুই মাছ কো,
সব তো বড়।
পুটি কো?
ওই সব।
একটা দিনের কাম বাচ্ছে।
ওই বাচ্চা এই স্যার আমাকে স্যার 50 টাকা।
তারপর এটা ধরুন।
বস্তাটা পড়েছে।
পাঙ্গাসে রক্ত বাইরে যাচ্ছে আমাদের।
পাঙ্গাস কি সারে দাও।
আরে ধরে রাখ।
কি পরিমাণ রক্ত!
ও কিনারটা মধ্যে ঢুকে পড়ছে, কোনার দিয়ে বাড়ি মারছে যে।
সিলভার হইছে।
আচ্ছা।
আর তুই নো কিয়া অবলে গা। হুম পরে তো তোরা আসস। দুলবগাটা মারিয়া মারিয়া কাউকে নই পারবা।
সাহস দেখছস, পড়ে গেল তোরা আসুসি। সাহস আছে বলা। হ্যাঁ,
টান দিয়ে তোলা দেয়া।
পান দেয় না। ভাই যাইছে
খালি কাতলি তো রুই মাছ কই গেছে?
বাবা নুরালি মামুর 1 কেজি রুই মাছ দেওয়া কইছে।
মাছ জানতাছি।
আর লোক পাইছে তা হয়ে শেষ আমি গেল।
ফেলে রেখে দাও, ফেলে রেখে দাও।
বললাম তো সব দিলে বড় মাছ ফালাই দিতেছে।
বাসা দিয়েছে ডুয়া মাছ একটা হয়ে
গোড়া মাছের জাল আছে আলাদা, কিন্তু গোড়া মাছের লেগে টান দিলি ভালো না। গোড়া মাছ মারবে।
গোড়া মাছ খেতেছি আমি, খালি বাসা মাছটা আইছে আর যে ই তলের মাছটা।
কা কা ই আছে কি জানি, মিরকা আছে, রুই আছে, তেহেরি কো।
হ্যাঁ।
গেছে গো, আয় নাকি?
ভিডিও করতেছে।
খুরলের তো মেলা
পাঙ্কাশটি
আব্বা ফালাইতেছে মাছে।
মাছ দৌড়াইলে
পাঙ্কাশটি খাইলে খাইবার লাগি মানে ই পাগলা হইতেছে।
পাগল হয়ে যেত।
এটা খাওন খাইলেই লম্বা হয়ে যায়।
কাতলা সকালে এক বস্তা ছাড়তো, বিহালে এক বস্তা, দুই বস্তা করে আধা কেজি হলে সারে দেবো।
বড় পাঙ্কাশ আছে, ছোট পাঙ্কাশটা টানে বেশি। আধা কেজি ওজন এটা।
আবার কয়জনে শুধু খাইবার না, বড় খাইবার।
ও তোর জাল দিন সিরা।
সিরা থাক কই, পাঙ্কাশে কাটা লাগে।
না না,
এটা সিরা দে মাছ দেবো।
খালি সব ছোট মাছ।
এটা হিন্দু এনে সিহা গাছ।
এনে মাছ ছাড়।
কাতল না খালি রোয়ায় না,
গুড়া মাছ এটা। হুম।
রোয়ায় না পাঙ্কাশের সাথে।
খাই বাড়ি দিতেছি।
টেরে দিতেছি ঘরে কাতল কাতল বেশি হয়েছে, রুই তো ছাড়া হয়েছে বেশি।
হ।
মনে করলে দিই কাতলি আয়।
বাড়িতে না।
কেডা কইছে রো নাই?
রু বেড়া আধা লিটার পানি লাগবে বেড়া, পানিটা কমাইলে কি হলো, মাইরে দিত।